বিশ্বসঙ্গীতের কিংবদন্তি জর্জ হ্যারিসনের ২৪তম মৃত্যুবার্ষিকী আজ। গিটারের তার ছুঁয়েও যে শিল্পী মানুষের ব্যথা, প্রতিবাদ আর মানবতার ভাষা তুলে ধরতে পারেন, তার মতো শিল্পী ইতিহাসে বিরল। রক মিউজিকের এই মহাতারকা শুধু বিটলসের সদস্যই নন, ছিলেন মানবতার শক্তিশালী কণ্ঠস্বর। আর ১৯৭১ সালে বাংলাদেশের জন্য বিশ্বের দরজা খুলে দিয়ে তিনি প্রমাণ করেছিলেন সঙ্গীত হতে পারে মানবতার সর্বশ্রেষ্ঠ শক্তি।
১৯৪৩ সালে লিভারপুলে জন্ম নেওয়া জর্জ হ্যারিসন কৈশোরেই গিটারের প্রেমে পড়েন। পরে যুক্ত হন the বিটলসে। Something, Here Comes the Sun, While My Guitar Gently Weeps যে গানগুলো আজও বিশ্ব সঙ্গীত ইতিহাসের শীর্ষে, তার সবই হ্যারিসনের সৃষ্টি। ভারতীয় শাস্ত্রীয় সঙ্গীতের প্রতি গভীর টান থেকেই তিনি ঘনিষ্ঠ হন পণ্ডিত রবিশঙ্করের সঙ্গে। পূর্ব ও পশ্চিমের সুরকে এক সুতোয় বেঁধে বিশ্ব সঙ্গীতে এক নতুন ধারা আনে তার সঙ্গীত। ১৯৭১ সালের মুক্তিযুদ্ধে জর্জ হ্যারিসনের ভূমিকা ছিল তার জীবনের এক উজ্জ্বল অধ্যায়। পণ্ডিত রবিশঙ্করের আহ্বানে তিনি আয়োজন করেন বিশ্বের প্রথম mega charity show concert for Bangladesh. Bob Dylan, Eric Clapton, Ringo Starr সহ বিশ্ব তারকাদের এক মঞ্চে নিয়ে তিনি শরণার্থীদের জন্য তহবিল তোলার পাশাপাশি আন্তর্জাতিক অঙ্গনে বাংলাদেশের পক্ষে শক্ত অবস্থান গড়ে তোলেন। আধ্যাত্মিকতার প্রতি গভীর টান ছিল তার জীবনের আরেকটি পরিচয়। ধ্যান, শান্তি, মানবতা। জর্জ হ্যারিসনের গান ও জীবনাদর্শনে বারবার ফুটে উঠেছে এই মূল্যবোধগুলো। ২০০১ সালের ২৯শে নভেম্বর ক্যান্সারের সঙ্গে লড়াই করে পৃথিবীকে বিদায় জানান এই কিংবদন্তি শিল্পী। জর্জ হ্যারিসন শুধু এক সঙ্গীত আইকন নন, তিনি বাংলাদেশের বন্ধু, নিপীড়িত মানুষের কণ্ঠস্বর। তিনি সুরের মাধ্যমে পরিবর্তন করেছিলেন সমগ্র পৃথিবীকে। DBC news desk.